হযরত নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত সহিহ মুসলিমে দাজ্জাল সংক্রান্ত সুদীর্ঘ হাদিসের এক পর্যায়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বলেন, ইযা তা'তা'a রা'সাহু কাতার ওয়া ইযা রাফা'আহু তাহাদ্দারা মিনহু জুমানুন কাল-লু'লু'i। অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম যখন মাথা ঝুঁকাবেন তখন তার মাথা থেকে পানি ঝরে পড়তে থাকবে, আর যখন তিনি মাথা উঠাবেন তখন মুক্তা সদৃশ পানির ফোঁটা তার মাথা থেকে ধীরে ধীরে ঝরতে থাকবে। তো হাদিসের এই অংশের ব্যাখ্যা কি? শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ বলেন, লাআল্লাল আউলা বিতাফসীরি হাযিহিল জুমলাতি আন্না যালিকা ইশারাতুন ইলা হায়াতিহি আলাইহিস সালাম ওয়া আন্নাহু ইয়ানজিলু আলাল হাল আল্লাতী রুফিআ আলাইহা ইলা আস-সামাই। قال الحافظ ابن كثير رحمه الله تعالى في تفسيره عن ابن حاتم بسنده إلى ابن عباس رضي الله تعالى عنهما قال: لما أراد الله أن يرفع عيسى عليه السلام إلى السماء خرج على أصحابه ورأسه يقطر ماء إلى آخره. শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ বলেন যে আমার কাছে এই অংশের উত্তম ব্যাখ্যা হলো, এই অংশ দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম জীবিত থাকার বিষয়ে ইঙ্গিত করা হয়েছে এবং হযরত ঈসা আলাইহিস সালাম যে অবস্থায় পৃথিবী থেকে ওনাকে উঠিয়ে নেওয়া হয়েছে ঠিক একই অবস্থায় ওনাকে পৃথিবীতে পুনরায় পাঠানো হবে। এরপর শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ হাফিজ ইবনু কাসির রাহিমাহুল্লাহর বরাতে বলেন যে হাফিজ ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে জমিন থেকে উঠিয়ে নেওয়ার ইচ্ছা করলেন তখন হযরত ঈসা আলাইহিস সালাম নিজের সাথীদের কাছে বেরিয়ে আসলেন আর তখন তার মাথা থেকে পানি ঝরতেছিল। তো শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন ওনাকে পৃথিবী থেকে তুলে নেওয়া হয় তখন তার মাথা থেকে পানি ঝরছিল, পুনরায় যখন ওনাকে আবার পৃথিবীতে পাঠানো হবে তখনও তার মাথা থেকে পানি ঝরবে। এর দ্বারা ইঙ্গিত হলো যে এই দুইটা সময়ের মাঝখানে মধ্যবর্তী সময়টাতে হযরত ঈসা আলাইহিস সালাম আকাশে সম্পূর্ণ জীবিত অবস্থায় ছিলেন।